আমি যেমন আজকেই প্রথমে এই শাকটা দেখলাম এবং এই শাকের নাম জানলাম, আমার মনে হয় আমার মতো অনেক আপুরা আছে যারা আজকেই প্রথম এই নামটা শুনবে এবং এই শাকটাও দেখেছে প্রথম। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে তো যা যা রান্না করব সবই নামিয়ে রাখি, এটা আমার একটা অভ্যাস। তারপরে আস্তে আস্তে নাস্তার সব কিছু রেডি করি। তো আজকে সকালবেলা ভাজি করেছিলাম, রুটি করেছি ওদের জন্য, আর সঙ্গে ডিম ভাজি আছে। সবার নাস্তা খাওয়া শেষ হয়ে গেছে, তো এর মাঝে আমার ভাতও রান্না হয়ে গেছে। আমি সকাল সকাল ভাতটা বসিয়ে দিই। তো গরম গরম ভাত দিয়ে আমি ভাজি দিয়ে খাচ্ছি, সঙ্গে ডিম ভাজি ছিল। আর ভাতের সঙ্গে একটু পেঁয়াজ খেতে ভালোই লাগে। অনেকদিন পর সকালে যেহেতু ভাত খাচ্ছি তাই একটু পেঁয়াজ নিয়ে মজা করে ভাতটা খেলাম। গরম ভাতের চাইতে পান্তা ভাত দিয়ে পেঁয়াজটা খেতে ভালো লাগে। আর আমার কাছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজটা আর কি সব কিছুর সঙ্গেই ভালো লাগে। আমার কাছে বিরিয়ানি, তারপরে খিচুড়ি, তারপরে ভাজা পোড়া যে কোনো খাবারের সঙ্গেই কিন্তু কাঁচা পেঁয়াজটা ভালো লাগে খেতে। তো খাওয়া দাওয়া শেষ করে এরপরে রান্না করতে চলে আসলাম। আর আজকে পোয়া মাছ ভুনা করবো, এই জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। আর মাছটা ভাজবো না, কাঁচাই রান্না করব। তো এখানে মশলাটা যখন একদম কষানো হয়ে গেছে তারপরে আমি মাছটা দিয়ে দিলাম। আর কাঁচা মাছ আর কি রান্না করলে মশলার পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে খেতে, তাই মশলাটা একটু বেশি দিয়েছি। আর এরপরে মাছটা দেওয়ার পরে মাছটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তারপরে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিব। তো এরপরে আমি শাক ভাজি করব আজকে একটা। তো সেই শাকটা আজকেই কিন্তু প্রথম আমি খাবো। আর এই শাকটার নামও আমি প্রথম শুনেছি, আমার চাচি শাশুড়ির কাছ থেকে শুনেছিলাম। এই শাকের নাম থ্যানথিন্না শাক। আপনারা অবশ্যই কমেন্টস করবেন যে এই নামে আপনারা কোনো শাক খেয়েছেন কিনা, বা আমার এই শাকটা দেখে হয়তো চিনতে পারবেন অনেকে। আপনারা কি নামে চেনেন এই শাকটাকে? অনেকটা দেখতে ডাঁটা শাকের মতো লাগে, তবে ডাঁটা শাকটা একটু খসখসে হয়। এই শাকটা কিন্তু এত নরম একটা শাক, পালং শাকের মতো একদম নরম হয়ে যায় আর কি, রান্নার পরে তো অল্প একটু হয়ে যায়। তো আমি যেহেতু কখনো এই শাকটা খাইনি, রান্নাও করছি আজকে প্রথম, একটু ভয় ভয় লাগছিল যে কেমন হবে। তো চিংড়ি মাছ দিয়ে আর নিলাম না, আমি আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করবো। ইলিশ মাছের মাথা নামিয়েছিলাম একটা, তো সেই মাছটা আর কি মাথাটা খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে এখানে একটু পেঁয়াজ কাটা দিয়েছি। আর ইলিশ মাছে আমি অন্য কোনো মশলা কখনোই দিই না, আর কি পেঁয়াজ, হলুদ মরিচ এগুলো দিয়েই ইলিশ মাছটা আমার খাওয়া হয়, কোনো মশলাই আমি দিই না। তারপরও আজকে যেহেতু শাক রান্না করব মাছের মাথাটা দিয়ে, তাই সামান্য একটু রসুন বাটা আমি দিয়েছিলাম। তারপরে এই যে মশলাটা খুব ভালোভাবে কষানোর পরে মাথাটা দিয়েছি, মাথাটা দিয়ে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো ঢাকনা দিয়ে কষানোর পরে আবার একটু যখন দেখলাম যে ঝোলটা শুকিয়ে গেছে, তারপরে আমি একটু পরিমাণ মতো কাঁচা মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচও আমি একটু মরিচের গুঁড়ো একটু দিয়েছিলাম। আর এরপরে একটু বেশি করে কাঁচামরিচ দিয়েছি। শাকের সঙ্গে একটু কাঁচামরিচ বা ঝালের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু ভালোই লাগে।
তো এরপরে আমি সেই শাকটা দিয়ে দিলাম। শাকটা আমি একটু কেটে নিয়েছিলাম, আস্তে আস্তে ছিল না কিন্তু, শাকটা একটু 2-3 ভাগ করে কেটে নিয়েছি। তো শাকটা দেওয়ার পরে একটু ঢেকে দিয়েছিলাম। আর ঢাকনা দেওয়ার পরে শাক থেকে তো আমরা সবাই জানি সামান্য একটু পানি বের হয়। তো এরপরে যখন শাকটা থেকে একটু পানি বের হয়েছে, তো আমি ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে আবার একটু ঢেকে দিয়েছিলাম যেন শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর সেই মাছটা আর কি কষানোর সময় যে আমি একটু পানি দিয়েছিলাম, ওই পানি, এরপরে কিন্তু আর কোনো পানি দেওয়া হয়নি। তো এরপরে আমি কিভাবে রান্না করেছি তো দেখেছেন, সম্পূর্ণ পানিটা যখন শুকিয়ে গেছে, একদম ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমি শাকটা নামিয়ে নিয়েছি। আর এই শাকটা পরিমাণে অনেকখানি ছিল, যখন আমি আর কি এটা রান্না করলাম তারপরে একদম একটুখানি হয়ে গেছে। তারপরে মনে হলো যে মাছের পরিমাণটা বেশি হয়ে গেছে আর শাকটা একদমই কম। এর মাঝে আপনাদের ভাইয়ার খাবার পাঠিয়েছি, আমার দুই ছেলেকে খাবার খাওয়ানোর পরে আমি খেতে বসেছি। সবার আগে আমি শাক দিয়ে শুরু করছি, আর শাকটা খেতে অনেক মজার ছিল। এই শাকের স্বাদটা অনেকটা কলমি শাকের মতো। কলমি শাক মাছ দিয়ে রান্না করলে যেমন একটা স্বাদ পাওয়া যায় সেই রকম, তবে কলমি শাকের মতো এরকম শক্ত না, শাকটা অনেক নরম। আর ইলিশ মাছ এমন একটা মাছ যে কোনো কিছু দিয়ে রান্না করলেই এর স্বাদটা মনে হয় যেন বহুগুণ বেড়ে যায়। ঠিক তেমনি ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করাতে এই শাকের স্বাদটা অনেক গুণ বেড়ে গিয়েছে। তো আমি আমার খাওয়া শেষ করছি, আর এর মাঝে আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।